ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। জাতীয় নির্বাচনকে সামনে রেখে সিপিবির মনোনয়ন ফরম বিতরণ শুরু আগামীকাল। বিএনপির কেউ তারেক রহমানের ছবি ব্যবহার করলে ইসি কি ঠেকাতে পারবে, প্রশ্ন এনসিপির। আমরা ট্রানজিশনাল পিরিয়ডে আছি, একটা দোলাচল চলছে, বললেন মির্জা ফখরুল। নির্বাচনী পরিবেশ তৈরিতে মনিটরিং কমিটি গঠনের দাবি গণসংহতি আন্দোলনের, জুনায়েদ সাকি। ভোটের আগে প্রশাসনে বদলিতে জামায়াতের আস্থা লটারিতে, বললেন জামায়াত নেতা মিয়া গোলাম পরওয়ার। তারেক রহমানকে নিয়ে তথ্যচিত্র সংকট সংগ্রামে সাফল্য মুক্তি পাবে কাল। অতীতের সব ভুলে বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই, বললেন পাকিস্তানি রাজনীতিক ফজলুর রহমান। ইতিহাস লেখার ক্ষেত্রে মওদুদ আহমেদের সমালোচনা নেই, বললেন মির্জা ফখরুল। জোটবদ্ধ নির্বাচনে প্রতীক নিয়ে বেকায়দায় বিএনপি। এখনও গণভোটের বিষয়ে নির্দেশনা পায়নি ইসি। ভোটারের।